আমাদের শৈশবের সবচেয়ে প্রিয় নাম Rakib Hasan. তিনি সেই মানুষ যিনি আমাদের হাতে তুলে দিয়েছিলেন রহস্য আর রোমাঞ্চের দুনিয়া, তিন গোয়েন্দা। তার লেখা অসংখ্য গল্প আমাদের বড় হতে সাহায্য করেছে, হাসিয়েছে, কাঁদিয়েছে আর ভাবতে শিখিয়েছে। আমি MomotaroSun, আমার তিন গোয়েন্দা অডিও বুক সিরিজ তারই অনুপ্রেরণায় বানিয়েছি। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার গল্প এখনো বেঁচে আছে প্রতিটা পাঠকের মনে। Rakib Hasan স্যার, আপনি আমাদের হৃদয়ে চিরজীবী। তিন গোয়েন্দার প্রতিটা গল্পেই ছিল আলাদা রোমাঞ্চ, আলাদা শিক্ষা। আমি এখনো ভুলতে পারি না মুক্তরাজ্য বইটা। সেই গল্পের শেষের টুইস্টটা যেন সিনেমার মতো মনে গেঁথে আছে। যখন সত্যিটা প্রকাশ পেল, মনে হয়েছিল এই তো Rakib Hasan এর গল্পের আসল জাদু। আর কাকাতুয়া রহস্য এক কথা বলা পাখি, যে নিজের মতো করে রহস্যের সূত্র দিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত দেখা গেল সেই আসলে সবকিছুর সাক্ষী। এমন মোড় এনে গল্প শেষ করতে পারতেন কেবল Rakib Hasan ই। রহস্য, আবেগ আর মানসিক দিক সব ছিল একসাথে। গল্পের শেষে যেভাবে সত্যটা উন্মোচন হয়, সেখানে ভয়ও আছে, আবার ভালোবাসাও আছে। নাইট রাইডার রহস্য, অথৈ সাগর, গহীন অরণ্যে, এমন আরও বই আছে। এমন প্রতিটা বইয়ে আমরা নতুন এক জগৎ পাই, যেখানে বন্ধুত্ব আছে, বুদ্ধির লড়াই আছে, আর আছে সত্যের জয়। Rakib Hasan শুধু একজন লেখক ছিলেন না, তিনি ছিলেন আমাদের কল্পনার রাজা। তিনি শিখিয়েছেন, সত্য যত লুকানোই থাকুক না কেন, খুঁজে নিতে হয় সাহস আর বুদ্ধি দিয়ে। আজ তিনি নেই, কিন্তু তার গল্প, তার শব্দ, তার সৃষ্ট চরিত্রগুলো, কিশোর, মুসা আর রবিন, তারা আমাদের সঙ্গে চিরদিন থাকবে। শ্রদ্ধা আর ভালোবাসা Rakib Hasan স্যারের প্রতি। আপনার কলমে আঁকা সেই রহস্যের জগৎ আজও আমাদের হৃদয়ে জ্বলজ্বল করছে। আজ তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি আর তার আত্মার শান্তি কামনা করছি। Salute sir Rakib Hasan.